টাইফয়েড আমাদের দেশে খুব পরিচিত একটা অসুখ এবং টাইফয়েডের কিন্তু প্রচুর রোগী দেখতে পাওয়া যায়। এক ধরনের ব্যাকটেরিয়া যেটার নাম হচ্ছে সালমোনেলা টাইফি, সেটা দিয়ে টাইফয়েড হয়ে থাকে এবং এক্ষেত্রে জ্বরের একটা প্যাটার্ন আছে, সেটা হচ্ছে আমরা বলি স্টেপ ল্যাডার প্যাটার্ন। ল্যাডার মানে আমরা জানি মই, মইয়ের মতো ধাপে ধাপে জ্বরটা বাড়তে থাকে এবং আমরা জানি যে আমাদের তাপমাত্রা বাড়লে আমাদের পালসও বাড়ে, কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় টাইফয়েডে যে জ্বর হচ্ছে বেশি কিন্তু পালস তেমন বাড়ছে না। এটাকে আমরা রিলেটিভ ব্র্যাডিকার্ডিয়া বলি, এটা কিন্তু পাওয়া যেতে পারে। এছাড়া শরীরে র্যাশ থাকতে পারে এবং হচ্ছে স্প্লেনোমেগালি, অর্থাৎ আমাদের যে প্লিহা যেটা, সেটা কিন্তু বড় হয়ে যেতে পারে। তো টাইফয়েড যেহেতু যদি জ্বর দেখা যাচ্ছে কমছে না এবং পেশেন্টটার গায়ে র্যাশ হচ্ছে এবং শরীরে দেখা যাচ্ছে যে খুব অস্বস্তি হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, কনস্টিপেশন হচ্ছে, তাহলে কিন্তু খুব দ্রুত ডাক্তারের কাছে যাওয়া উচিত। এটা বিভিন্ন টেস্ট আছে, সেটা নিশ্চিত হওয়া যায় এবং অ্যান্টিবায়োটিক খেতেই হবে। এক্ষেত্রে কিন্তু অন্য কোনো অপশান নাই। তো অ্যান্টিবায়োটিক দিয়ে যেহেতু এটা ব্যাকটেরিয়াকে কিল করতে হবে বা মেরে ফেলতে হবে, অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু টাইফয়েড একেবারে মানে ভালো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।